নবীজি বললেন, চাচা চাই না নারী, চাই না নেতৃত্ব, চাই না আমি মাল, আমি যেটার জন্য এসেছি ওটাই আমি চাই। আমার মিশন চলছে, চলবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওটা বলে দিয়ে উঠে চলে গেল। ইয়ার মুখটা ঝুঁস হয়ে গেল, এত ওকে সম্মান দিলাম, মানলে না রে। আবার কয়েকদিন পর মিটিং, এরকম মিটিং 5-7টা সেটিং আছে, আর রাহিকুল মাকতুমে দেখে নেবেন, আমি এক দুটা বলছি মাত্র। ডাক ভাতিজাকে আবার দুদিন তিন দিন পর, লোক ভিড় লেগে গেছে মানেনি বলে। বলছে বেটা এক কাজ কর, তোকে দ্বিতীয় চান্সের মিটিংয়ে বলছি, তুই যত পারবি হাজার হাজার রিকাত নামাজ পড়লে, কোরআনকে 100 বার খতম করে দে, তেলাওয়াত করেলে, জিকির করেলে, রোজা রেখেলে, তুই আমলে কমি করিস না, তোর যত মন যাবে তুই একাই চালিয়ে যাবি, তোর গায়ে কেউ হাত দেবে না। আমি আবু জাহেল তোকে নিরাপত্তা দিচ্ছি, মন ভরে তুই তেলাওয়াত করে নিবি, কিন্তু শুধু লোককে বলবি না, এটাই খালি আমাকে বল। বিশ্বনবী জবাবে বলছেন, চাচা আপনার বলা হয়ে গেছে কি? বলে আমার বলা হয়েছে। তাহলে আমারটা শোনেন, বরিস্তু তিম্মু মালি মাকারিমাল আখলাক। ও দয়াল চাচা গো, আমাকে পৃথিবীতে টিচার করে পাঠানো হয়েছে, মুআল্লিম করে পাঠানো হয়েছে, আমার বলা বন্ধ থাকবে না। অতএব যে উম্মত বলা বন্ধ করে দেবে সে উম্মতে মুহাম্মাদের গণ্য হতে পারে না। এখন দুটো কথা বলবো, এগুলো হাদিস করার নয়, এগুলো দার্শনিকদের কথা। কালকে সকালে ফোন করিয়েন না যে হুজুর হাদিস নাম্বারটা বলে দেন তো, তাহলে আমার বাঁশ যাবে, আমার বাপেরও বাঁশ যাবে। যেটা যেমন বলবো ওটা ওই রকম করে শুনবেন। এটা দার্শনিকদের কথা, কিন্তু এদের কথাগুলো ছোট লয়, মগজ ফাটানোর কথা। তিনটে কথা বলবো, ভালো করে শুনেন, ধ্যান দিয়ে শুনেন। এক নম্বর হলো, একজন দার্শনিক বলছেন, বেনামাজিকে দেখে যদি নামাজির চোখে পানি না আসে, তার হৃদয়টা ফেটে না যায়। বেনামাজিকে দেখার পর যে লোকটা নামাজ পড়ে তার চোখে পানি আসছে না, কলিজাটা খান খান হচ্ছে না, যে লোকটা জাহান্নাম চলে যাবে, তাহলে তুমি জেনে নাও ওর নিজের নামাজটা কবুল হয়নি।
নাম্বার 2, বেলাইনে যে লোকটা হাঁটছে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, জুয়া খেলে, মদ খায়, চুরি করে, ব্যভিচার করে, জেনা করে, বেপর্দা ঘুরে বেড়ায়, ওকে দেখার পর কলিজার ভিতরটা যদি মুচড়ে না ওঠে, চোখে পানি না আসে, যে লোকটা জাহান্নাম চলে যাবে, তাহলে তুমি দেখে লাও গা, উম্মতে মুহাম্মাদের লিস্টে ওর নামটা নাই।